অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায় সফলতার সঙ্গে শেষ হওয়ার পর দ্বিতীয় অধ্যায়ের যাত্রা শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয় ধাপে সফলতা পেলে তৃতীয় ধাপে আর কোনো দুশ্চিন্তা থাকবে না বলেও আশা করেন তিনি। শনিবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে এসব কথা বলেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের জাতীয় ঐক্যমত গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টার সাথে ইনশাল্লাহ।
প্রধান উপদেষ্টার নেতৃত্বে গঠিত ৭ সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করতে শনিবার দুপুর থেকেই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন বিএনপি, জামায়াতে ইসলামী, এলডিপি, জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
ওরা ছবি দিয়ে দিবে, আমি তো তাই।
ফরেন সার্ভিস একাডেমিতে প্রায় ২ ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত বৈঠকে প্রাধান্য পায় দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন আয়োজন সহ নানা বিষয়। এ সময় নিজেদের মতামত তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর নেতারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের ৬ মাসে প্রথম ইনিংস শেষ হয়েছে। রাজনৈতিক সংলাপের মাধ্যমে আজ থেকে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। প্রধান উপদেষ্টা বলেন, ৬টি সংস্কার কমিশন এরই মধ্যে প্রতিবেদন জমা দিয়েছে। রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে সেগুলো বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, জাতিসংঘের যে প্রতিবেদনটি এসেছে তার মাধ্যমে পুরো বিশ্ব জানতে পেরেছে কেমন নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিলেন শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগ সার্থক ও তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।